শ্রীভূমি জেলা জুড়ে 163 ধারা জারি। সভা, মিটিং, মিছিল এবং জমায়েতে সাময়িক নিষেধাজ্ঞা জারি করিমগঞ্জ তথা শ্রীভূমিতে। শান্তি ও আইন শৃঙ্খলা বজায় রাখতে প্রশাসনের বিশেষ পদক্ষেপ। 12 ঘন্টার ডাকা বন্ধ আটকাতে জেলা প্রশাসন থেকে ভারতীয় ন্যায় সংহিতা আইনের 163 ধারা, অর্থাৎ পুরনো 144 ধারা কার্যকর করা হয়েছে। কাল শ্রীভূমি জেলায় বন্ধ উপলক্ষে আগাম সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করল শ্রীভূমি প্রশাসন। করিমগঞ্জের নাম শ্রীভূমি করার প্রতিবাদে আগামীকাল জেলায় বন্ধের ডাক দিয়েছে একাধিক সংস্থা, সংগঠন এবং নাগরিক কমিটি। বন্ধকে কেন্দ্র করে পরিস্থিতি জটিল হতে পারে আশঙ্কা করে সীমান্ত জেলায় আগে ভাগেই জারি করা হয়েছে প্রশাসনের বিশেষ পদক্ষেপ। 163 ধারার অধীনে জেলার সর্বত্র পাঁচজনের বেশি ব্যক্তির জমায়েত, সভা, সমিতি, মিছিল এবং প্রতিবাদমূলক কার্যসূচি সাময়িকভাবে সীমিত থাকবে। জেলার নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। বন্ধের বিরুদ্ধে দাঁড়িয়েছে জেলা বিজেপি। আন্দোলনকারীদের পক্ষ থেকে জেলাবাসীকে বন্ধ প্রতিবাদে অংশগ্রহণের আহ্বান জানানোর পরে জেলা বিজেপির তরফে একটি পৃথক বিবৃতিতে বন্ধ প্রত্যাখ্যানের আহ্বান করা হয়েছে। জেলা ম্যাজিস্ট্রেটের দপ্তর থেকে প্রকাশিত নির্দেশিকায় শ্রীভূমি জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে 163 ধারা জারি করা হয়েছে বলে উল্লেখ করা হয়েছে। প্রতিবাদ, ধর্মঘট, ধর্নায় আইন নামলেই সেখানে আইন ভাঙার দায়ে সমস্যায় পড়বেন বলে সতর্ক করা হয়েছে। আগামীকাল শনিবারে ডাকা 12 ঘন্টা বন্ধের কয়েক ঘন্টা আগেই জেলায় সতর্কতামূলক পদক্ষেপ নিলেন জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী। জেলা প্রশাসনের 163 ধারা বলবৎ করতে জোর তৎপরতা শুরু করেছে জেলা পুলিশ প্রশাসন। আইন ভাঙলেই কড়া ব্যবস্থা নেওয়ার সতর্কতা জারি করা হয়েছে। এক নজরে চোখ রাখবো প্রশাসনিক নিষেধাজ্ঞায় কি কি রয়েছে। পাঁচজন বা তার বেশি লোকের জমায়েত সাময়িকভাবে সীমিত রাখা হয়েছে। কোনো ধরনের আন্দোলন, মিছিল, ধর্মঘট বা সভা আয়োজনের জন্য প্রশাসনিক অনুমতি বাধ্যতামূলক করা হয়েছে। অস্ত্র, বিস্ফোরক বা সন্দেহজনক বস্তু বহনেও রয়েছে নিষেধাজ্ঞা। ট্রাফিক চলাচলে বাধা বা যানবাহনের বেআইনি পার্কিং নিষিদ্ধ করা হয়েছে। অনুমতি ছাড়া উচ্চ শব্দের লাউডস্পিকার ব্যবহারে নিয়ন্ত্রণ আনা হয়েছে। 163 ধারায় বলবৎ করা এই বিধিনিষেধের বাইরে রাখা হয়েছে রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কর্মরত কর্মী, দমকল, অ্যাম্বুলেন্স সহ জরুরি পরিষেবার সঙ্গে যুক্তদের। আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে প্রশাসন। আগামীকাল বন্ধের সময় অনুমতিহীনভাবে জমায়েত বা পথে নামলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হতে পারে। শনিবারের বন্ধ কর্মসূচির আগে থেকেই সীমান্ত জেলায় কার্যকর হয়েছে 163 ধারার বিশেষ বিধিনিষেধ। করিমগঞ্জ জেলার নাম শ্রীভূমি করার প্রতিবাদে আগামীকাল জেলায় বন্ধের ডাক দিয়েছে একাধিক সংস্থা, সংগঠন এবং নাগরিক কমিটি। আগামীকালকের এই বন্ধকে কেন্দ্র করে পরিস্থিতি জটিল হতে পারে, এই আশঙ্কা করেই সীমান্ত জেলায় আগে ভাগেই জারি করা হয়েছে প্রশাসনের এই সব পদক্ষেপ।